জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। তো আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম, যেটা হচ্ছে লাইভ করছি। এটা হচ্ছে শিব পুরাণ, শিব পুরাণ পাঠ। তো শুরু করছি অনেক দিন পরে আবার শিব পুরাণ আনলাম, কারণ হচ্ছে আমার মাঝখানে অশৌচ গেল, তারপরে শরীর ভালো ছিল না, তো এই জন্য এই সমস্ত কারণের জন্য শিব পুরাণটা পাঠ করা হয়নি। তো ওই জন্য আজকের আমি পাঠ করব পার্বতী ও শিবের দার্শনিক আলোচনা, শিবের পার্বতীকে তার তো আমি সবসময় সামনে আসি না, কারণ আমি এরকম ভাবেই ভিডিও বানাই, ঠিক আছে। তো এখন এই ধাম থেকে এলাম, কি মানে কিছুক্ষণ আগে আসার পরে এই এখন আমি লাইভ করছি। তো চলো, আমি নিজের ফেস দেখাতে লাইভে খুব একটা ভালোবাসি না, তো আমি ক্যামেরা ব্যাক করছি, তারপরে শিব পুরাণ আমি পাঠ করছি, ঠিক আছে। জয় শিবধাম প্রত্যেককে। পার্বতী ও শিবের দার্শনিক আলোচনা, শিবের পার্বতীকে তার সেবার জন্য আদেশ প্রদান, পার্বতী দ্বারা ভগবানের নিত্য সেবা। ভবানী বললেন, যোগিন, আপনি তপস্বী হয়ে গিরিরাজকে কি কথা বললেন প্রভু? আপনি জ্ঞান বিশারদ, তবুও আপনার কথার উত্তর আমার কাছ থেকে শুনুন শম্ভু। আপনি তপশক্তি সম্পন্ন হয়ে অত্যন্ত বড় তপস্যা করেছেন, সেই শক্তির জন্যই আপনার ন্যায় মহাত্মার তপস্যা করার চিন্তা হয়েছে। সমস্ত কর্ম করার যে শক্তি, তাকেই প্রকৃতি বলে জানা উচিত। প্রকৃতি থেকেই সবকিছুর সৃষ্টি, পালন, সংহার হয়। ভগবান আপনি কে এবং সূক্ষ্ম প্রকৃতি কি তার বিচার করুন। প্রকৃতি ব্যতীত লিঙ্গরূপী মহেশ্বর কিভাবে হতে পারেন? আপনি সর্বদা প্রাণীদের কাছে যে অর্চনীয়, বন্দনীয়, চিন্তনীয় তা প্রকৃতির জন্য। একথা হৃদয় দিয়ে বিচার করে যা বলার থাকে তা বলুন। ব্রহ্মা বললেন, নারদ, পার্বতীর কথা শুনে মহতি লীলাকারী প্রসন্নচিত্ত মহেশ্বর হেসে বললেন, মহেশ্বর বললেন, আমি উৎকৃষ্ট তপস্যা দ্বারাই প্রকৃতির বিনাশ করি।
তত্ত্বত প্রকৃতিরহিত শম্ভুর রূপে অবস্থান করি। সুতরাং সৎপুরুষদের কখনো কোথাও প্রকৃতির সঙ্গ করা উচিত নয়, তার লোকাচার থেকে দূরে এবং নির্বিকার ভাবে থাকা উচিত। নারদ, শম্ভু যখন লৌকিক ব্যবহার অনুসারে এই কথা বলেন, তখন কালী মনে মনে হেসে মধুর বাক্যে বললেন, কালী বললেন, কল্যাণকারী প্রভু যোগী, আপনি যার দ্বারা বললেন সেই বাণী কি প্রকৃতি নয়? তাহলে আপনি তার অতীত হলেন না কেন? কেন প্রকৃতির সহায়তা নিয়ে বলছেন? এইসব বিষয় বিচার করে তাত্ত্বিক দৃষ্টিতে যা প্রকৃত কথা সেটিই বলা উচিত। সবকিছু সর্বদা প্রকৃতিতে আবদ্ধ, তাই আপনার কিছু বলা উচিত নয় এবং কিছু করাও উচিত নয়, কারণ বলা এবং করা এসব ব্যবহারই প্রাকৃত। আপনি নিজের বুদ্ধি দিয়ে এটা বুঝে নিন। আপনি যা কিছু শোনেন, ভক্ষণ করেন, দেখেন এবং করেন, সেসবই প্রকৃতির কাজ। মিথ্যা বাদ বিতণ্ডা করা বৃথা। প্রভু শম্ভু, আপনি যদি প্রকৃতির অতীত হন তাহলে এখন এই হিমবান পর্বতে তপস্যা করছেন কেন? হর, প্রকৃতি আপনাকে গ্রাস করেছে, তাই আপনি আপনার স্বরূপ জানেন না। ইস, আপনি যদি আপনার স্বরূপ অবগত থাকেন তবে কিসের জন্য তপস্যা করছেন? যোগী, আপনার সঙ্গে বাদ প্রতিবাদে আমার কি প্রয়োজন? প্রত্যক্ষ প্রমাণ পেলে বিদ্বান পুরুষ অনুমানকে প্রমাণ বলে মান্য করেন না। প্রাণীদের ইন্দ্রিয়ের যা কিছু বিষয় জ্ঞানী ব্যক্তিদের বুদ্ধিপূর্বক বিচার করে সেগুলো প্রাকৃত বলেই মানা উচিত। যোগীশ্বর, বেশি কথায় প্রয়োজন নেই। আমার উত্তম কথা শুনুন। আমি প্রকৃতি, আপনি পুরুষ, একথা অতীব সত্য, এতে কোনো সন্দেহ নেই। আমার অনুগ্রহেই আপনাকে সগুণ সাকার মানা হয়েছে। আমাকে ছাড়া আপনি কিছুই করতে পারেন না। আপনি জিতেন্দ্রীয় হলেও প্রকৃতির অধীন হয়ে সর্বদা নানা প্রকার কর্ম করে থাকেন, তাহলে নির্বিকার কি করে এবং আমার সঙ্গে লিপ্ত নন কিভাবে? শঙ্কর, আপনি যদি প্রকৃতির অতীত হন আর আপনার একথা যদি সত্য হয়, তবে আমার কাছে থাকলেও আপনার ভয় পাওয়া উচিত নয়। ব্রহ্মা বললেন, পার্বতীর এই সংখ্যা শাস্ত্র অনুসারে বলা কথা শুনে ভগবান শিব বেদান্ত মতে স্থিত হয়ে তাকে বললেন। শ্রীশিব বললেন, সুন্দর ভাষণ প্রদানকারী গিরিজে, তুমি যদি সাংখ্য মত ধারণ করে এই কথা বলো তাহলে প্রতিদিন আমার সেবা করো, কিন্তু সেই সেবা শাস্ত্র নিষিদ্ধ যেন না হয়। গিরিজাকে এই কথা বলে ভক্তদের ওপর অনুগ্রহ ও মনোরঞ্জনকারী ভগবান শিব হিমবানকে বললেন। শিব বললেন, গিরিরাজ, আমি এখানেই তোমার অত্যন্ত রমণীয় শ্রেষ্ঠ শিখর ভূমিতে উত্তম তপস্যা ও নিজ আনন্দময় পরমার্থ স্বরূপের চিন্তা করতে করতে বিচরণ করব। পর্বতরাজ, আপনি আমাকে এই স্থানে তপস্যা করার অনুমতি দিন। আপনার আদেশ ছাড়া কোনো তপস্যা করা সম্ভব নয়। দেবাদিদেব শূলপাণি ভগবান শিবের কথা শুনে হিমবান তাকে প্রণাম করে বললেন, মহাদেব, দেবতা, অসুর, মনুষ্য সহ সমস্ত জগৎ তো আপনারই, তুচ্ছ আমি আপনাকে কি বলবো? ব্রহ্মা বললেন, নারদ, গিরিরাজ হিমবান একথা বলায় লোক কল্যাণকারী ভগবান শঙ্কর হেসে উঠে সমাদরপূর্বক তাকে বললেন, এবার তুমি যাও। শঙ্করের নির্দেশে হিমবান তার গৃহে ফিরে গেলেন। তিনি প্রত্যহ গিরিরাজের সঙ্গে তার দর্শন করতে আসতেন। কালী তার পিতাকে ছাড়া দুই সখীর সঙ্গে নিত্য শঙ্করের কাছে যেতেন এবং ভক্তিপূর্বক তার সেবা করতেন। নন্দীশ্বর ইত্যাদি কোনো অনুচরই তাকে বাধা দিতেন না। তা তো মহেশ্বরের আদেশে এরূপ হতো। প্রত্যেক অনুচর পবিত্র ভাব থেকে তার আদেশ পালন করতেন। বিচার করলে যা পরস্পর অভিন্ন প্রমাণিত হয়, সেই শিবা ও শিব সাংখ্য বেদান্ত মতে স্থিত হয়ে যে কল্যাণদায়ক আলোচনা করতেন তা সর্বদা সুখদায়ক। সেই সংবাদ আমি এখানে বলছি। ইন্দ্রিয়াতীত ভগবান শঙ্কর গিরিরাজকে কথায় তার গরিমা জেনে তার কন্যাকে নিজের কাছে রেখে তাকে সেবা করার কথা মেনে নিয়েছেন। কালী তার দুজন সখীর সঙ্গে চন্দ্রশেখর মহাদেবের সেবার জন্য প্রত্যহ যাতায়াত করতেন। তিনি ভগবান শঙ্করের চরণ ধুয়ে সেই চরণামৃত পান করতেন। আগুনে তপ্ত করে শুদ্ধ বস্ত্র দ্বারা অথবা গরম জলে ধোয়া বস্ত্র তার দেহ মার্জনা করতেন, ধুয়ে মুছে দিতেন। তারপর ষোড়শোপচারে বিধিবৎ হরের পূজা করে বারংবার তার চরণে প্রণাম করে পিতৃগৃহে ফিরে যেতেন। মুনিশ্রেষ্ঠ, এইভাবে ধ্যানপরায়ণ শঙ্করের সেবায় ব্যাপৃত হয়ে শিবার অনেক সময় কেটে যেত। তা সত্ত্বেও তিনি নিজ ইন্দ্রিয় সংযত করে পূর্ববৎ তার সেবায় ব্যস্ত থাকতেন। মহাদেব যখন তাকে সেবায় নিত্য তৎপর দেখলেন, তখন তিনি করুণা দ্রবীভূত হয়ে ভাবতে লাগলেন, কালী যখন আশ্চর্য ব্রত করবেন এবং তার মধ্যে গর্বের অঙ্কুর থাকবে না, তখনই আমি এর পানি গ্রহণ করব। এরূপ চিন্তা করে মহালীলাকারী মহাযোগেশ্বর ভগবান ভূতনাথ তখন ধ্যানে সমাধিস্থ হলেন। মুনে, পরমাত্মা শিব ধ্যানে মগ্ন হলে তার হৃদয়ে আর অন্য কোনো চিন্তা থাকলো না। কালী প্রতিদিন মহাত্মা শিবের রূপ নিরন্তর চিন্তা করতে করতে উত্তম ভক্তিভাবে তার সেবায় ব্যাপৃত থাকতেন। ধ্যান পরায়ণ ভগবান হর শুদ্ধভাবে সেখানে থাকা কালীকে নিত্য দেখতেন। তা সত্ত্বেও পূর্ব চিন্তা ভুলে তিনি তাকে দেখে দেখতেন না। এর মধ্যে ইন্দ্রাদি দেবতা মুনিগণ ব্রহ্মার নির্দেশে কামদেবকে সসম্মানে সেখানে পাঠালেন। তিনি কাম প্রেরণা দ্বারা কালীকে রুদ্রের সঙ্গে সংযুক্ত করতে চেয়েছিলেন। তার এরূপ করার কারণ হলো যে মহাপরাক্রমশালী তারকাসুরের দ্বারা তারা অত্যন্ত আক্রান্ত হয়েছিল এবং শঙ্করের কাছ থেকে এক মহাবলবান পুত্রের উৎপত্তি চাইতেন। কামদেব সেখানে পৌঁছে নিজের সমস্ত উপায় প্রয়োগ করলেন, কিন্তু মহাদেবের মনে তার বিন্দুমাত্র প্রভাব পড়ল না। উল্টে তিনি কামদেবকে জ্বালিয়ে ভস্ম করে দিলেন। মুনে সতী পার্বতী তখন অহং শূন্য হয়ে তার আদেশ ভয়ানক তপস্যা করে শিবকে পতিরূপে লাভ করেন। তারপর পার্বতী পরমেশ্বর পরস্পর অত্যন্ত প্রেমে প্রসন্নতা সহকারে থাকতে লাগলেন। তারা দুজন পরোপকারে তৎপর থেকে দেবতাদের মহান কার্য সিদ্ধ করেন। দিদি, প্রেগনেন্ট অবস্থায় 5 মাস পর ধূপবাতি দেওয়া যাবে না? 5 মাস পর থেকে আর দেওয়া যায় না, 5 মাস অবধি করা যাবে, তারপর থেকে হবে না, গুরুদেব বলছিল। সুরজা দিদি, রেগুলার যে 3টে করে ধূপ আর একটা করে মোমবাতি জ্বালতে হবে সন্ধেবেলা, ওটা কি আগে পরিয়ে নিতে হবে? হ্যাঁ, শিবধামের ছবির সামনে রেখে পরিয়ে নেবেন, নিয়ে করবে। তো অনেকদিন পরে শিবপুরাণ নিয়ে আপনাদের সামনে এলাম। এ মা যা,
কি হলো?
একটা মিষ্টি পুরো ভুলে চলে এসেছি, রসালো মিষ্টি, পরে মাকে বলছিলাম।
কোথায়?
আমার দেখেছো কেমন ভোলা মন। এক ভক্ত আমাকে মিষ্টি দিয়েছিল, সেই মিষ্টি আমি আমার কাউন্টারে ভুলে চলে এসেছি, মনেই ছিল না। এত মনে থাকে না জানো তো, মানে ধরো ভক্তদের সাথে বোঝাতে বোঝাতে কথা বলতে বলতে একদম কিছু মনে থাকে না, সব ভুলে যায়। এই জন্য আমাকে কেউ কিছু জিজ্ঞেস করতে অনেকে বলে, আমি সে ভুলে যাই, আমার মনে থাকে না কিছু। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার, আমি সব ভুলে যাই, নিজের জিনিস অনেক সময় ভুলে যাই। তো এই একটা অধ্যায় করলাম পাঠ, কারণ হচ্ছে এখন আর বেশিক্ষণ ধরে লাইভ স্টে করতে পারছি না, কারণ আমার খিদে পেয়েছে, এখন খাওয়া হয় মানে খেয়েছিলাম দুপুরে, তারপর এখন কটা বাজে দেখো, 8:45। তো ডিনারটা করবো একটু পরেই, তো ওই জন্য বেশিক্ষণ আর আরো পাঠ পড়তাম, কিন্তু পেটে ব্যথা করছে খিদের জ্বালায়, তো খেতে হবে এখন।
মিতা দাস দিদি, আর কিছুক্ষণ আছে, তারপর অফ হয়ে যাব, ঠিক আছে। দিদি ভাই, আর্থিক সমস্যা কোন শঙ্খ ঘরে রাখবো? আমাকে আগের লাইভে বলেছিলে। আর এক আর্থিক শঙ্খগুলি হলুদ কার, শঙ্খগুলি হলুদ কার রাখতে হবে। ঝুমা নন্দী, জয় শিবধাম, জয় শিবধাম। তো খুব ছোট্ট একটা লাইভ হয়ে গেল। আমি এবার থেকে রেগুলার লাইভ করব ভাবছি, বুঝেছো? কারণ লাইভটা রেগুলার করার ইচ্ছা আছে আমার। তো তোমরা প্রত্যেকেই থাকো, সন্ধ্যের এইরকম টাইমে লাইভ করব প্রত্যেক দিন, রেগুলার করার চেষ্টা করবো। আর এখন করে চেষ্টা করব বেশিরভাগ ক্ষেত্রে যাতে বেশিরভাগভাবে শিব পুরাণটা এখানে পড়তে পারি। তো বেশি বেশি করে শিব পুরাণটাও থাকবে প্রত্যেক দিনের জন্য। আর কিউএনএ হলে কিউএনএ তো বলেই দেব। আর কার কার শিব পুরাণ শুনতে ভালো লাগে কমেন্ট করো তো। আমি কবে অ্যাপয়েন্টমেন্ট করেছি? মেসেজ করেছেন, ঠিক আছে, বাবার কাছে আর্জি লাগান, ভরসা রাখুন, বিশ্বাস রাখুন। অ্যাপয়েন্টমেন্ট যদি আপনি ধরুন বলেন যে তুমি একটু ব্যবস্থা করে দাও, হয়তো আমি ব্যবস্থা করার চেষ্টা করলাম, এরকমও হয়েছে, দেখেছি আমি নিজে যে দু একজন বলেছিল, তো চেষ্টা করেছিলাম, নামও লিখিয়েছিলাম, কিন্তু তারা অ্যাপয়েন্টমেন্ট এখনো পায়নি। তো পায়নি তার কারণ হচ্ছে এর জন্য কিন্তু শিবধামও দায়ী নয় আর আমিও দায়ী নই। কারণ হচ্ছে বাবা যতক্ষণ না কৃপা করবে, সে যতক্ষণ না অ্যাপয়েন্টমেন্ট দেবে, অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দেবে মহাদেব, ততক্ষণ আমাদের কারোর ক্ষমতা নেই, আমাদের ক্ষমতার বাইরে, ঠিক আছে? তো সেই জন্য আপনার বাবার চরণ ধরে রাখুন, বাবাকে বলুন যে বাবা তুমি অ্যাপয়েন্টমেন্টটা আমাকে করিয়ে দাও। অনেকে বলছে তুমি ব্যবস্থা করিয়ে দাও, এরকম ব্যবস্থা হয় না, ব্যবস্থা করিয়ে দাও তাহলে তো বাবার কৃপার আর প্রয়োজন পড়তো না, সবাই সবাইকে ব্যবস্থা করিয়ে দিত। আজকের একজন ধামে গেছিল একজন, তিনি বলছিল, একটু নেগেটিভ টাইপের কথা ছিল, সেটা ভালোভাবেই বলছিল সব কথা, কিন্তু তার ধারণাটা, আমি ওই সময় কাজে ব্যস্ত ছিলাম। তিনি বলছে যে সমস্যা যখন সমাধান হয়ে যাবে তখন পাবে। এগুলো হচ্ছে মানুষকে এই কথাগুলো বলে আরো মানুষের ব্রেনটা ওয়াশ করে দেয়। জানে না সে কি বলছে, সে নিজেও জানে না, তার এইটুকুই ধারণা নেই যে বাবা যতক্ষণ না কৃপা করবে ততক্ষণ শিবধামে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া সম্ভব নয়।
তো ভরসাটা রাখুন, সত্যের ধাম, ভগবানের দর্শন পাওয়া বা ভগবানকে পাওয়া এতটা সহজ নয়। তাকে পেতে গেলে তাকে সেইভাবে ডাকুন। শিবপুরাণে আছে, ভগবান নিজেই কিন্তু পরীক্ষা দিয়েছে লক্ষ লক্ষ বার, কতবার সতী নিজের দেহ পর্যন্ত ভস্ম করে দিয়েছিল। আর মহাদেবের তপস্যা করে মহাদেবের অনেক পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে মাকেও। তাহলে আমরা কে? আমরা তো সাধারণ তুচ্ছ মানুষ, আমাদেরও পরীক্ষা দিতে হবে। তাহলে এটাই বুঝছো না তোমরা। এবার হয়তো কেউ কেউ ভাববে জ্ঞান দিচ্ছে। যদি কারোর মনে হয় জ্ঞান দিচ্ছি, তাহলে তার আর শিবধামের অ্যাপয়েন্টমেন্টের দরকার নেই, অ্যাপয়েন্টমেন্ট করার দরকার নেই, বা বাবাকে বিশ্বাস করারও দরকার নেই। যদি কারোর মনে হয় আমি জ্ঞান দিচ্ছি, ঠিক আছে, কারণ এটা কোনো জ্ঞান নয়, এটা বাস্তব সত্য। কারণ এটা সত্যের ধাম, আর সত্যের ধামে মহাদেবের সেই অবতারের দর্শন পেতে, তার কাছে সমস্যার সমাধানের জন্য যেতে অবশ্যই তো তাকে ডাকতে হবে মন প্রাণ দিয়ে, না? তবেই তো তার দর্শন পাওয়া যাবে। তিনি হয়তো বলে, গুরুদেব হয়তো বলে আমি কেউ নই, সবই বাবা। কিন্তু যারা ওনাকে এক মনে ডেকেছে, এক মনে মানে, বাবাকে যারা এক মনে মানে, বাবা নিজে বলছে আমি কিন্তু কেউ নই, সবই বাবা। তিনি বলছে যে কথাটা, এটা কিন্তু ঠিক, যে আমি কেউ না, তিনি সব। তার মূর্তি তার পাশেই রয়েছে, তিনি অবতার রূপে, তিনি ধরা দেবে না তো, এটা বুঝতে হবে। তিনি ধরা দেবে না, নিজেকে বুঝে নিতে হবে। কারণ অনেক সময় অনেক কিছু দেখেছি, গুরুদেবের এক একটা পয়েন্ট, এক একটা কথা কেউ যদি বোঝার হয়, ভালোভাবে যদি গুরুদেবের কথা বা পয়েন্টগুলো লক্ষ্য করে, তারা বুঝতে পারবে যে গুরুদেব ঠিক কি বলতে চাইছে, কি বলতে চাইছে তিনি ঠিক, ঠিক আছে। তখনই তার অনেক কথার মাঝখানে অনেক উত্তর থাকে, অনেক অজানা প্রশ্নের উত্তর কিন্তু তার ওই পয়েন্টগুলো কথার মাধ্যমেই থাকে, সেটা নিজেকে বুঝে নিতে হবে, বুঝলে তোমরা? আমারও ভালো লাগে। আচ্ছা, শিউলি দাস, মানে গুরুদেবের কথা বলছিলাম, শিবধামের কথা বলতে বলতে সেদিকেই মগ্ন হয়ে যাচ্ছি, জানো তো। জ্যোতিকা মুখার্জি, জয় শিবনাথ, আমি ছোট ফোন মেসেজ করলে হবে তো? হ্যাঁ, মেসেজ করুন। এবার আপনি এক কাজ করবেন, ছোট ফোন তো আপনার যদি আশপাশে কেউ থাকে বা আপনার ফ্যামিলিতে এমন কেউ আছে, তার ফোন থেকে মেসেজটা করিয়ে যখন আপনি অ্যাপয়েন্টমেন্টটা পাবেন, অ্যাপয়েন্টমেন্টের সেটাকে প্রিন্ট আউট করে বের করে এনে দেখালেই হবে। ডেটটা প্রিন্ট আউট দরকার আছে, যেটা গুরুদেব মানে ওখানে ধামে যে নাম্বারটা বলেছে, ওই নাম্বারে যখন অ্যাপয়েন্টমেন্টটা রিপ্লাই পাচ্ছেন, ওই মেসেজটা আপনি ইয়ে করে আনবেন, প্রিন্ট আউট।
প্রাণ প্রাণে ডাকছে, আমার সমস্যাগুলো যেন খুব তাড়াতাড়ি কেটে যায়। আচ্ছা, কেটে যাবে, চিন্তা নেই। আমার ভগবানের উপর বিশ্বাস আছে, কোনো তুকতাকের উপর বিশ্বাস নেই। একদম ঠিক। শিবধাম কোনো টুকটাক করে না গো। শিবধাম একদম যেটা সত্যি সবার সামনে তুলে ধরে। এবং ভিডিওটা তো এই গুরুদেব যে ভিডিও করছে, ভিডিওতে কিন্তু অনেক সমস্যার কথা তিনি বলে, ঠিক আছে, সরাসরি একদম লাইভ প্রুফ দিয়ে তিনি কথা বলে। ইউটিউবটা একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, পাবলিক প্লেস, সেখানে মিথ্যে কথা কখনোই বলা সম্ভব নয়। আর হাজার হাজার লোককে কখনো বোকা বানানো সম্ভব নয়, ঠিক আছে? তারা ফল পেয়েছে, তারা বুঝেছে, তাই কিন্তু তারা ধামে আসছে। এত এত লোক এমনি এমনি ভিড় হচ্ছে না, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। আর ভিডিওর মাধ্যমে গুরুদেব প্রমাণ করছে, মিথ্যে হলে কখনো প্রুফ করে দেখাতো না গুরুদেব। সত্যের ধাম বলেই কিন্তু সমস্ত প্রমাণ দিয়েই কাজ করা হয়। দিদি, আমি কাল ধামে গিয়েছিলাম, বাবা আমার ছেলের জন্য শিবলিঙ্গ 9টা করে বেলপাতা দিয়ে নাম করে পুজো করতে বলেছেন। আচ্ছা, আমি এই বেলপাতার নিয়মটাই আমার মাথায় ঢোকে না, আমাকে ভালো করে জেনে নিতে হবে গুরুদেবের থেকে, তবে আমি একদিন বুঝিয়ে বলতে পারবো। সহদেব রয়, খুব ভালো হবে প্রতিদিন লাইভ হলে। তোমরা সবাই এভাবে পাশে থাকো, আমি লাইভ হব প্রতিদিন। আমি এই এক সপ্তাহ হলো দিদি বাবার ফটো প্রতিষ্ঠা। আচ্ছা, খুব ভালো, জয় শিব। আচ্ছা প্রশান্ত, না আমি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি কিন্তু আমি যেতে পারছি না। আমি তো ছিলাম দিল্লিতে, যাবো কী করে? আমি একদিন সময় ছিল, যেতে পারি না। অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাবে। আপনি শুধু ওই যে অ্যাপয়েন্টমেন্টটা যেটা পেয়েছেন ওটা স্ক্রিনশট করে পাঠাবেন, ওই নাম্বারটায় বলবেন এরকম আমি ছিলাম না, তার একটা কি পাওয়া যাবে সেটা ওই নাম্বারে আপনি লিখে বলবেন। দিদি, শিব পুরাণ বই কোথায় পাবো? গীতা প্রেস, গোরক্ষপুর গীতা প্রেস, এই বইটা তোমরা ওখান থেকে নিতে পারো। দমদমেও আছে, আরও অনেক জায়গায় আছে, অনেক স্টেশনের কাছাকাছি আছে। আমি এই বইটার মধ্যে আছে, আমি একটা শর্টস ভিডিও করে দেখিয়ে দেবো, বা তোমরা ফোন করে বা অনলাইনে অর্ডারও করতে পারো। প্রশান্ত খাতুয়া, কি করলে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাবে? আবার আবার মেসেজ করুন, মেসেজ করতে থাকুন, আর্জি লাগান এবং মেসেজ করুন। দিদিভাই, আমার বাড়িতে সোমবার বাবার পুজো দেব, তুমি এসো। মিতা দাস, সোমবার বাবার পুজো দেব। সোমবার আমার ধাম আছে গো, ধামে যেতে হবে, কাজ আছে না। এই তুমি বলেছো, এই যথেষ্ট। জয় শিব।
আমি তো আছি তাও।
হ্যাঁ, তপতি বিশ্বাস, দিদি আমার ছেলের জন্য বাবা শিবলিঙ্গ 9টা করে, এটা তো আপনি পড়লাম। জয় শিবধাম অপর্ণা দিদি, এখন ধাম রাত্রি কটা পর্যন্ত খোলা থাকে? রাত্রিতে আর থাকে না খোলা, এখন 12টা থেকে থাকে, 12টা থেকে ওই আপনি ধরে নিন 5:30 থেকে 5:30 6টা অবধি, এর বেশি 6টার পর ধাম বন্ধ হয়ে যায়, সন্ধে 6টার পর। এখন তো দুপুরের টাইমে ধাম হয়, এখন আর রাতে হয় না, আর অনেকটা সুবিধা হয় আমাদের প্রত্যেক। ঝুমানো দিদি, আমি তো একটা করে বেলপাতা দিচ্ছি, তাতে হবে? একটা করে, একটা বেলপাতা তিনটে মুখ থাকবে সেটা দেবেন। আর যদি গুরুদেব বেলপাতার ওই নিয়মটা বলে, ওইটা আমার জানা নেই, ওটা আমি ঠিক বলতে পারবো না। শিবধামের বড় ভক্ত, জয় শিবধাম। হ্যাঁ, আরে দেখো এটা কি হচ্ছে। মহেন্দ্র ভদ্র, আচ্ছা আপনি তো আজকের গেছিলেন তো ধামে। জয় শিবধাম। দিদি 16 সোমবার আমি পুজো করে সেই ফল মিষ্টি খেতে পারবো? হ্যাঁ, কাউকে খাইয়ে দেবেন, তারপর খাবেন। মহেন্দ্র ভদ্র যিনি আজকের আপনি ধামে গেছিলেন না, আপনার অ্যাপয়েন্টমেন্ট ছিল তো আপনি জমা করলেন, মনে আছে আমার। তপদেশ দিদি আপনি রোজ লাইভ করলে খুব ভালো হয়। আচ্ছা, তোমরা যারা যারা চাও, বাচ্চা খুব ভালো লাগছে। কেমন আছো আন্টি? খুব ভালো আছি, জয় শিবধাম। তুমি কেমন আছো? আচ্ছা, আমি না এবার লাইভটা অফ করবো বুঝলে, আমার এখন বিশাল খিদে পাচ্ছে, তো আমি আবার অন্য সময় লাইভে আসবো। এরকম সন্ধ্যের টাইমিং করে লাইভ আসবো, যখন আসবো এরকম সন্ধেবেলা করে আসবো। আরো অনেকজন মেসেজ করছে, পড়ে নিয়ে আমি অফ হয়ে যাব, ঠিক আছে? হ্যাঁ আমি গেছিলাম, হ্যাঁ সেটাই তো। শিউলিয়া দিদি, ঘিয়ের কৌটো শেষ হয়ে তখন কৌটায় ঘি লেগে থাকে, ওই কৌটোটা কি পুরোটা কাচিয়ে দেওয়া যায় না? তাহলে কৌটোটা কি করব? কৌটোটা ফেলে দেবে বা এ করবে, কোটো কি করবে? দিদি কেমন আছো? ভালো আছি শিবধামের আশীর্বাদে, ঠিক আছে। রামচন্দ্র কি বিশরা, দিদি কেমন আছেন? ভালো আছি শিবধামের আশীর্বাদে। আর একটা ভিডিও কিন্তু আমি করেছিলাম, আপনাদের বলছি, যেটা হচ্ছে ভুলে যাচ্ছি, ওই যে কালকের একটা ভিডিও আজকে সকালে ছেড়েছিলাম, দেখেছেন তো, মন্ত্র জপের ব্যাপারগুলো।
কোন মন্ত্রের পরে কোনটা জপ করবে সেটা। আর যাদের দীক্ষা নেই তারা মহামন্ত্রটা কিন্তু ভালোভাবে জপ করবে, মালার মাধ্যমেও জপ করতে পারো বা হাতে কর গুনেও জপ করতে পারো। শিবধাম মহামন্ত্র ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নম, এই মন্ত্রটি মহামন্ত্র। শিবধামের মন্ত্রের সমস্ত নাম রয়েছে, যেমন মহামন্ত্র, গায়ত্রী মন্ত্র, গুরু প্রণাম মন্ত্র, দীক্ষা মন্ত্র। দীক্ষা মন্ত্র যারা দীক্ষিত তাদের জন্য, যারা দীক্ষিত নয় তাদের মহামন্ত্র জপ করলে হবে, প্রার্থনা করতে হবে, সাথে গায়ত্রী মন্ত্র জপতে হবে এবং সাথে গুরু প্রণাম মন্ত্র সবার শেষে 3 বার করতে হবে। আর যারা 108 বার করে করবে ভেবেছো পারছো না, তাহলে তোমরা কি করবে, 21 বার করে করবে, সারা মানে সকালে 21 বার, সন্ধেবেলা, রাত্রেবেলা, এইরকম করে, ঠিক আছে? তো আমি এখানে লাইভ শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। নেক্সট ভিডিও আসা অবধি সবাই অপেক্ষা করুন, প্রত্যেকে আপনাদের, তোমাদের সবাইকে, কারণ আমি নিজের ভাবি বলেই এখানে তুমি বলি। একজন আমাকে বলেছে জানো তো, বলছে তুমি লাইভে গেলে বা তুমি তোমার যে ভ্লগ চ্যানেলটা আছে ওখানে গিয়ে সবাইকে তুমি তুমি করে কেন কথা বলো? তো নিজের ফ্যামিলিকে তো লোক তুমি বলবে, এটা তো একটা ইউটিউব ফ্যামিলি তোমরা। তা আবার হ্যাঁ, এবার যারা বয়োজ্যেষ্ঠ একদম তাদেরকে আমি যথেষ্ট আপনি বলে, এবার কি বলতো আমার অভ্যাস হয়ে গেছে প্রত্যেককে আপনি বলে বলে, ধামে যখন থাকি আমি প্রত্যেককে আপনি বলে, আমি তুমি বলি না, বলতে পারি না। লাইভে যখন আসি মাঝে মাঝে তুমি বলি, আমার অভ্যাস হয়ে গেছে, আপনিও বলি তুমিও বলি সবই বলি, কিন্তু কাউকে তো অসম্মান করে কথা বলছি না। তুমি বললে তো কাউকে আর অসম্মান করা হচ্ছে না। একজন বলেছিল, আমি তার কথা অতটা কেয়ার করিনি, ঠিক আছে। এই হচ্ছে। আর একটা তোমরা দেখতে পাবে, আরও একটা ভিডিও আসতে চলেছে, সেটা হচ্ছে যে একজন খুব বড় ভুল করে ফেলেছিল, সেই টপিকে একটা ভিডিও আসছে। সে কি বলেছে শিবধাম সম্বন্ধে সেটা আমরা ছাড়বো, দেখতে পাবো। পূর্ণিমা মিত্র, জয় শিবধাম দিদি, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? 26 মিনিট হয়ে গেছে। 26 মিনিটের জন্য না, 1 ঘন্টারও লাইভ করতে পারি, সেটা কোনো ব্যাপার না, কিন্তু এখন আর এনার্জি নেই। ঠিক আছে, তো আমি অফ হলাম। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দ জয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। এবং আপনারা কোন টপিকে Q&A video চান, আমি কমিউনিটিতে আজকেরই রাত্রেবেলা দেব, কোন টপিকে চান। আর যদি আপনারা চান প্রত্যেকটা নিয়মের ভিডিও চাই, আমি জলের নিয়ম ছেড়েছিলাম, তেল কর্পূরের নিয়ম বিধিও ছাড়বো, তারপরে শঙ্খগুলির নিয়মটা আমি বহুবারই ছেড়েছি, কবচের নিয়মও ছেড়েছি, পরপর পরপর যা কিছু আছে পরপর আমি সব ছাড়বো, ঠিক আছে? তো এখানেই শেষ করলাম।
শিউলি দাস, ছোট হোক বা বড় হোক, তুমি তো আপন লাগে। একদম একদম। জয় শিবধাম। টাটা, গুড নাইট, সবাই সুস্থ থাকো। আমি গ্রুপে আছি। আচ্ছা ঠিক আছে, অফ হলাম, সবাই ভালো থাকো, জয় শিবধাম। আর গুড নাইট, শুভরাত্রি। আবার নেক্সট ডে দেখা হবে, কালকে চেষ্টা করবো আবার আসার লাইভে। জয় শিবধাম।